এই গরমের মধ্যে এখন যদি বসে বসে মাছ কাট,
ভালো হয়েছে, আরো
এই গরমের মধ্যে সত্যিই ভালো লাগে না, মানে সত্যিই ভালো লাগে না, বাঁচতে ইচ্ছাই করছে না। তার মধ্যে আবার ভীষণ কোমরে ব্যথা, সকাল থেকে খুব পরিমাণে কোমরে ব্যথা করছে। আর এখন নিয়ে এসে দু রকম মাছ, এখন আমাকে বলছে কাকুলি বসে বসে মাছগুলো কাটো। এখন রাত বাজে নটা দশ, নটা দশ বাজে। এখন যদি আমি মাছ কাটতে বসি এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে মাছ কাটতে, তারপর আমি রান্না করবো কখন? সকালবেলা আবার ডিউটি। আর এত গরমে দেখো অবস্থাটা একটুখানি দেখো, চোখ মুখের অবস্থা এরকম হয়ে গেছে একদম পুরো।
ওই মা ওই মাছটা খোলো আগে।
দেখাও দেখি কি মাছ নিয়ে এসো তুমি, দেখাও দেখি কি মাছ এগুলো। বাটা না,
তুমি যেই মাছ বলো সেই মাছই।
বাটা না এগুলো গ্লাস কাপ।
হপ,
কি এগুলো
বাটা মাছ।
পোনা মাছ।
কেন নিয়ে এসো তো এগুলো?
তুমি তো এই মাছই খেতে চাও।
না আমি বাটা মাছ খেতে চাই।
বাটা মাছ সেদিনকে যে ভুল করে নিয়ে এসছো সে বেলা কোনো দোষ নেই।
আর আমি চিংড়ি।
সেটা তো আমি তো চিনি না, আমি জানি না, তাই জন্য এটা আমি বাটা মাছ খেতে চাই, আমি এই মাছ খেতে চাই না তো।
হুম, চিংড়ি।
চিংড়ি আনিনি আজকে।
মা দেখো কিছু বলো।
এটা কি মাছ? এটা কি মাছ?
ছি রে ছি,
ছি ছি করবি না, খাস না মনে হচ্ছে। এটা কি মাছ এটা?
কি রক্ত!
তেলাপিয়া,
বুঝলে ডিম ফেলে দিচ্ছ।
এটা বড় তেলাপিয়া, এত বড় বড় তেলাপিয়া। এটা না লাইলন টিকা।
লাইলন টিকা।
মিথ্যা কথা বলো কেন? আমি মাছ চিনি না, তারপরে তুমি আমার মিথ্যা কথা বলছো। এই মাছগুলো এখন ধোবো, আর এই যে নিচের মাছগুলো এগুলো কাটবো, তারপরে রান্না করবো। সকালের জন্য একবারে এখন রান্না করে রেখে দেবো, কেন কি আমার সকালে প্রচণ্ড পরিমাণে টাইমের মানে এদিক ওদিক হয়ে যায়, আমার টাইম পাই না আমি সকালবেলা একদম। তো দেখা যাক, আর ভালো লাগছে না সত্যি এখন বসে বসে মাছ কাটতে। হিরু তুমি কেন, আমি তোমার বললাম বলো আমার কোমরে ব্যথা, তারপরে তুমি কেন নিয়ে আসলে হিরু এই মাছগুলো বলো? একটু মায়া দেওয়া হয় না আমার উপরে?
একদম না।
তুমি মাছ মাছের ঝোল খেতে চেয়েছো তাই আনলাম।
না মাছের জন্য আমি আমি বাটা মাছ খেতে চাই, তেলাপিয়া মাছ খেতে চাই, এই মাছ না।
এটা বাটা মাছের ভাই।
হ্যাঁ ভাই ফোন আমার হয়তো গেল
চলো তো আগে মাছগুলো এখন কেটে নিই, তারপরে পরে দেখাচ্ছি।
পরে।
কাটা হয়ে গেছে। আর এখন এই যে খাওয়া হচ্ছে, এই যে আগের দিনের এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে আজকে সকালে রান্না হয়েছিল পটল, এই যে পটল, তেল পটল। আর এখানে আম কাট কেটে রাখা আছে, আর এখানে দই আছে, ওরা খাচ্ছে, আর আমি এই যে এখানে খাচ্ছি। তো যাই হোক, এখন আর কোনো কথাবার্তা হবে না, ঘুমাবো ডাইরেক্ট খেয়ে। এখন এখন বাজে সাড়ে এগারোটা বাজে, আর এখন আমরা খেতে বসছি। তো সকালবেলা উঠবো, উঠে কিভাবে মাছের ঝোল কী কী রান্না করবো বাগেরা যদি দেখাতে পারি, যদি চান্স পাই তো দেখাবো, যদি তাড়াহুড়োর মধ্যে থাকে তাহলে তো গেল সব। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই।
প্রতিদিনের মতো আজকেও আমার সকালটা শুরু হয়েছে গরম জল দিয়ে। আর গরম জলের মধ্যে একটা গোটা লেবুর রস দিই, এক চামচ মধু আর এক চামচ চিয়া সিডস দিয়ে। এটা আমি যতটা সহ্য করতে পারি, মানে যতটা পারি আর কি গরম গরম খাওয়ার চেষ্টা করি। এটা যতটাই গরম খাওয়া হবে ততটাই বেশি উপকার হয়। So hello everyone, good morning, welcome back to this channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের মিনি ব্লগটা স্টার্ট করছি। এই গরম জলটা খেতে খেতেই কিন্তু আমি রান্নার দিকে মন দিয়েছি। রান্না করতে করতে প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে। একে তো সকালবেলায় মানে ভোরবেলায় ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সবগুলো কমপ্লিট করে তারপরে রান্নার কাছে যেতে হয়। আর এই রান্না করতে করতে একদম ঘেমে স্নান করে গেছি আমি।
আর আমার অবস্থাটা একটুখানি দেখো, বোঝা যাচ্ছে? বাইরে গেলে বোঝা যাবে ভালো। চলো এখন বাদাম খাই, তারপরে চা বিস্কুট খাবো একটু। আর আমি কিন্তু চা চিনি দিয়ে খাই না, কি দিয়ে খাই সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে। আর পোহাটা বানিয়েছি, পোহাটা নিয়ে যাবো ওখানে, মানে অনেকটা লং টাইম হয়ে যায় তো আমার খিদে পেয়ে যায়। আর সকালের নাস্তা আমার এটাই আজকে, মানে আমি চেঞ্জ করে করে খাই, এক একদিন এক এক রকম। উঠলি? হুম, তাড়াতাড়ি ওঠ। এখন উঠলে পরে একটু শুনে সময় পাবি। এই চাটা এখন আমি খাবো। আর এদিকে আছে দেখো এই যে চিড়ার পোলাও, মানে যাকে বলে পোহা আর কি। আর এখানে আছে ভাত, আর এটা আছে হচ্ছে মাছের ঝোল। স্যালাডের মধ্যে নিয়ে যাচ্ছি আজকে শসা আর একটা বিট। বিটটা তো আমি এখন রেগুলারই খাচ্ছি, এটা সত্যি অনেক উপকার, অনেক উপকার।
তো সকালবেলায় সব কাজ বাজ সেরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর স্নান করে আমি নিজেই রেডি হয়ে গেছি। আর এখন আমি টিফিনগুলো নিয়ে নিচ্ছি ব্যাগের মধ্যে। এখনও অবশ্য আমার হাতে পাঁচ দশ মিনিট মতো আছে, তো সেই পাঁচ দশ মিনিট আমি চা খেয়ে কাটাবো।
চাটা খেয়ে নেব, ব্যাস এই খেয়েই বেরিয়ে যাবো। বিস্কুট দিয়ে চাটা খেয়ে বেরিয়ে যাব। আবার সন্ধ্যার সময় আসবো, তখন আবার দেখা হবে। ফিকা ফিকা লাগে, বেশি মিষ্টি লাগে না, কিন্তু এটা খাওয়া ভালো, মানে চিনি ছাড়া। একটুখানি মধু দিয়ে খেতেই পারো, মধুতেও ক্যালোরি থাকে কিন্তু অনেক কম থাকে। যদি কেউ মানে একদম মিষ্টি ছাড়া খেতে পারে তাহলে তো বাহ বাহ বাহ, কেয়া বাত কেয়া বাত কেয়া বাত। আর দুপুরে বিকালের দিকে মানে সন্ধ্যার দিকে খাবো গ্রিন টি, আর দুপুরে যেগুলো নিয়ে গেলাম সেগুলো খাবো। তো আমি মানে যখনই সময় পাবো এক ঘন্টা দেড় ঘন্টা পর পর এই খাবারগুলো খেতে থাকবো আর কি, যখনই সময় পাবো আর কি। আমি সেরকমভাবে একটা সময় পাই না। তো ঘেমে একদম একাকার হয়ে গেছি। আর এখন বেরিয়ে যাবো। রাস্তা থেকে যেতে যেতে এত পরিমাণে রোদ আর এত গরম, একদম পুরো মানে মাথা খারাপ হয়ে যাবে। তো চলো আজকে মানে এখনের মতো এখানেই টাটা, বাই বাই।